যে আমাদের কতটা বটবৃক্ষের মতো ছায়া দেয় এখন বুঝতে পারি। নিজে না খেয়ে আমাদের খাওয়ায়, নিজে ভালো কিছু না কিনে আমাদের কিনে দেয়। রোদ, বৃষ্টি, ঝড়, অক্লান্ত পরিশ্রম শুধু তার ছেলে মেয়ে ফ্যামিলির জন্য, শুধু একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। যে আমাদের কতটা বটবৃক্ষের মতো ছায়া দেয় এখন বুঝতে পারি। নিজে না খেয়ে আমাদের খাওয়ায়, নিজে ভালো কিছু না কিনে আমাদের কিনে দেয়। রোদ, বৃষ্টি, ঝড়, অক্লান্ত পরিশ্রম শুধু তার ছেলে মেয়ে ফ্যামিলির জন্য, শুধু একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা। যে আমাদের কতটা বটবৃক্ষের মতো ছায়া দেয় এখন বুঝতে পারি। নিজে না খেয়ে আমাদের খাওয়ায়, নিজে ভালো কিছু না কিনে আমাদের কিনে দেয়। রোদ, বৃষ্টি, ঝড়, অক্লান্ত পরিশ্রম শুধু তার ছেলে মেয়ে ফ্যামিলির জন্য, শুধু একটু ফ্যামিলিকে ভালো রাখার জন্য। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা।